দর্শক, এই মুহূর্তে আছি আমি নেত্রকোনা জেলার বাইপাস মহাসড়কে। দর্শক, এইখানে অনেক পর্যটক বৃন্দরা এসে থাকেন এবং হচ্ছে বিভিন্ন ফেসবুক এবং ইউটিউবাররা এখানে এসে ভিড় জমান প্রত্যেকদিন বিকেল হলেই। আমি একটু আমার সহকর্মীরে বলবো যে আপনি একটু ঘুরে ঘুরে দেখান তো যে হচ্ছে প্রাকৃতিক দৃশ্যটা, এবং হচ্ছে আমি দর্শকদের সাথে কথা বলবো এবং তাদের অনুভূতি সম্পর্কে জানবো।
আমি রাখাল সরকার, আমি উপসহকারী কৃষি কর্মকর্তা, আমি সরকারি জব করি। তো অবসর বিকাল বেলায় একটু দম পালানোর জন্য নেত্রকোনা শহরটাতে আসলে একটু দাঁড়ানোর মতো জায়গা নেই, একটা বিনোদনের কোনো ব্যবস্থা নেই, সেই জন্য এইটুকু ফাঁকা মাঠ, ফাঁকা একটা রাস্তা খুব সুন্দর লেগেছে। দুদিকে বিল, বিলের মাঝখানে রাস্তা, যার জন্য একটু অবসরে আসার জন্য, একটু বিনোদনের জন্য, একটু সময় কাটানোর জন্য আমার ছেলেকে নিয়ে এবং আমার বড় ভাই দাদাকে নিয়ে আমি ঘুরতে এসেছি। একটু বাদাম খাবো, একটু হইচই করবো, একটু সময়টা কাটাবো, বিকাল বেলাটা একটু আনন্দমুখর পরিবেশে কাটবে, এই জন্য এখানে আসা।
আপনার নাম কি?
ফারুক আহমেদ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি শ্যামগঞ্জ থেকে।
শ্যামগঞ্জ থেকে। তো বাইপাসে আসছেন, কেমন লাগছে আপনার?
না, এখানে মূলত আসা হয়েছে ঘোরার জন্যই। শুনছিলাম বাইপাস অনেক সুন্দর এরিয়া, যে একটা সুন্দর বাইপাস রাস্তা হয়েছে, তার মধ্যে মনোরম পরিবেশ আছে, সাথে দুই সাইডে বিল আছে। তো সেই হিসাবে আমাদের আসা আর কি। আজকে আমাদের সাথে আরো কলিগ আছে দু একজন, তো আমরা তিনজন মূলত আসছি। না, আসার পরে দেখলাম মোটামুটি অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে অনেক মানুষজন আছে, অনেকেই তার ওয়াইফকে নিয়ে আসছে, তার মাকে নিয়ে আসছে, তার ছেলেকে নিয়ে আসছে। তা মোটামুটি ফ্যামিলি নিয়ে আসার জন্য মোটামুটি ভালো একটা মনোরম পরিবেশ।
আপনার কেমন লাগছে?
আসলে ভাই বললো, তারপরে বলে একটা সুন্দর ভিউ, এই সময়তে অনেক সুন্দর লাগতেছে। আমরা দেশের বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, চাকরি সুবাদে আমরা ময়মনসিংহ শ্যামগঞ্জে থাকি। এই যে এইসব ভিউ আমরা বাইরে থেকে এসে দেখতেছি এবং আমি যে আমার এলাকায় শেয়ার করব যে নেত্রকোনাতে অনেক সুন্দর ভালো ভালো প্লেস আছে ঘোরার জন্য, এবং আস্তে আস্তে ভিউ বাড়বে এবং পরিবেশটা অনেক সুন্দর মনে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কেমন আছেন?
খুব ভালো আছি।
বেচা কেনা কেমন হচ্ছে?
আছে, আল্লাহর রহমতে ভালোই।
দৈনিক কত টাকা বিক্রি করতে পারেন?
আর এই 2700, 1000, 1500 যেদিন বিক্রি হয়।
তাহলে কি ভালোই চলছে?
ভালো, ভালো, খুব ভালো। আজকে তো মানুষ কম, আর একদিন তো বেশি হয়।
তাই নাকি?
জি, শুক্রবার শনিবার বেশি হয়।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে এখন পর্যন্ত।
বাইপাসে এসে আপনার কেমন লাগছে?
বাইপাসটা আসলে এটা একটা মনোরম পরিবেশ, এখানে মানুষ যে চাকরিজীবী, তারপরে এই স্টুডেন্ট মানুষ, যারা গ্রামের মানুষ, বৃদ্ধ মানুষ, জোয়ান মানুষ, সকলে এখানে আসতেছে। এখানে আসার কারণ হলো যে এটা একটা বিনোদনের প্রাণকেন্দ্র, নেত্রকোনা শহরের পাশ দিয়েই বয়ে যাওয়া বাইপাস।
আপনি কি একলাই আসছেন না ভাবিকে নিয়ে আসছেন?
না, না, আমি একলাই আসছি, সিঙ্গেল বডি আসছি। আমার সাথে আরো দুইজন আসছে, তারা ওইদিকে ঘুরতেছে, আমি একটু এইদিকে ঘুরতেছি, এই আর কি।
অনেকে আসছে, বলছে এদিকে অনেকটা স্পট আছে, ভালো একটা স্পট আছে, এই স্পটে আসলাম, ভালোই লাগলো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উজ্জ্বল।
উজ্জ্বল, আমার মিতা তাহলে। ঠিক আছে, তো কেমন লাগছে আপনার?
আচ্ছা, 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 ঠিক আছে। না, জায়গাটা অনেক দেখার মতো, অনেক সুন্দর। অনেকে ইউটিউবার, অনেক ফেসবুক, তারা যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা অনেকে ভিডিও বানাইতেছে। জায়গাটা অনেক, স্পটটা অনেকটা সুন্দর দেখার মতো। এটা হচ্ছে নেত্রকোনা জেলা বাইপাস মূলত জায়গাটা অংশটারই।
ধন্যবাদ আপনাকে।